যতদিন যাচ্ছে গঙ্গা পরিণত হচ্ছে দূষিততম একটি নদীতে। হাজার হাজার শিল্পাঞ্চলের বর্জ্য পতিত হচ্ছে পতিত পাবনে। তবে শুধু কি শহর? গঙ্গা দূষণ করছে গ্রাম বাংলাও। ১৫০০-এরও বেশি গ্রামের নোংরা জলে দূষিত হচ্ছে গঙ্গা। ১৫০০ গ্রামের প্রায় ৪০০ নর্দমা, নালা থেকে দূষিত জল, নোংরা আবর্জনা মিশছে নদীতে। গঙ্গা দূষণ রোধে কেন্দ্র এবং রাজ্য সরকার তৎপর হলেও গ্রামীণ এলাকার এমন ছবি স্বভাবতই চিন্তার ভাঁজ ফেলেছে প্রশাসনের কপালে। কেন্দ্রীয় সরকারের তরফে রাজ্যের কাছে একটি চিঠি পাঠানো হয়েছিল। তাতে উল্লেখ ছিল, গঙ্গা তীরবর্তী যেসব এলাকা রয়েছে সেখানকার নোংরা জল পাইপ বা নিকাশির মাধ্যমে নদীতে ফেলা বন্ধ করতে হবে। কোথায় কোথায় এমন ঘটনা ঘটছে সমীক্ষা করে তার রিপোর্ট দিতে হবে। সেই কাজ ইতিমধ্যেই শেষ করেছে রাজ্য পঞ্চায়েত দপ্তর। সমীক্ষা করতে গিয়ে আধিকারিকরা দেখেন, কোথাও বড় ড্রেন থেকে নোংরা জল সরাসরি গিয়ে পড়ছে নদীতে, কোনো জায়গায় আবার ড্রেনের জল খালে গিয়ে মিশছে, সেই খাল গিয়ে মিশছে গঙ্গায়। আরও নানা ধরনের অসচেতনতার ছবি ধরা পড়ে সমীক্ষকদের চোখে। সমীক্ষার আগেই গঙ্গা তীরবর্তী প্রায় ১৫০০ গ্রাম চিহ্নিত করা হয়েছিল। এবারে আরও ৬১টি গ্রামকে নতুন করে চিহ্নিত করা হয়েছে। জানা গেছে, মূলত ৭টি জেলায় গঙ্গা দূষণ নিয়ে উদাসীনতার ছবি বেশি। হুগলির ২০টি, নদিয়ার প্রায় ৫০টি, মুর্শিদাবাদ ও হাওড়ায় শতাধিক, মালদায় ১৫, পূর্ব বর্ধমানে ৮৪টি, দক্ষিণ ২৪ পরগনায় ২টি নালা এবং ড্রেনের খোঁজ পেয়েছেন আধিকারিকরা, যেগুলির বয়ে আনা জল এবং আবর্জনা দূষিত করছে গঙ্গাকে। বিশেষজ্ঞদের মতে, যেখানে দূষিত জল সরাসরি নদীতে পড়ছে সেখানেই ওই জল শোধন করে ফেলতে হবে, অথবা নালা বন্ধ করে জল অন্যত্র ফেলার ব্যবস্থা করতে হবে। এর জন্য প্রয়োজন সমাজের একটি বৃহৎ অংশে জনসচেতনতা। গঙ্গা মিশনের মতো সংস্থা মানুষের মধ্যে সেই সচেতনতা গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। নদীর মন্দ থাকার এই রকম হাজার তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Nirmal Ganga চ্যানেলটিকে।